Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যে বিতর্ক। বেশি কিছু কিন্তু আমি আজকে লিখিনি, কারণ পুরোটাই আমি আলোচনা করে দেব। তোমরা দেখবে তোমাদের সিলেবাসের টার্মটা দেওয়া আছে ওরিয়েন্টাল অ্যান্ড হচ্ছে অক্সিডেন্টাল কন্ট্রোভার্সি, ঠিক আছে, প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যে বিতর্ক। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে দিতে চাই, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে নতুন বছরের অনেক অনেক অভিনন্দন। পুরো বছরটা তোমাদের খুব ভালো করে কাটুক। এবং আমি একটু ছোট্ট ইনফরমেশন দিয়ে আমার ভিডিওটা শুরু করতে চাই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। অ্যাডমিশন প্রসেস জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে শুরু হয়ে গিয়েছে, তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে চলে আসছি। এই যে দেখো প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যে এই যে দ্বন্দ্ব, এইটা বেসিক্যালি কিন্তু মানে কোন জিনিসগুলোর উপরে ভিত্তি করে তৈরি হয়েছিল বলতো? শিক্ষা, সংস্কৃতি, ঠিক আছে? যে মানে শিক্ষার ক্ষেত্রে কোন দিকটা আমি নেব, আমি কি প্রাচ্যের উপরে নির্ভর করে থাকবো নাকি পাশ্চাত্যের উপরে নির্ভর করে থাকবো, বা আমার সংস্কৃতি কোনটা হবে, কোন সংস্কৃতিকে আমরা ফলো করব, প্রাচ্য নাকি পাশ্চাত্য? তো এই নিয়েই কিন্তু একটা দ্বন্দ্ব দেখা গিয়েছিল এবং যেটা হচ্ছে শিক্ষা এবং সংস্কৃতির ওপর কিন্তু একটা প্রভাব ফেলেছিল। তাহলে চলো একটু প্রথমে হচ্ছে প্রাচ্যের যে বিষয়টা রয়েছে সেটা আমরা একটু ক্লিয়ার করছি, দেন আমরা পাশ্চাত্যের বিষয়টা ক্লিয়ার করছি, ঠিক আছে? দেখো প্রাচ্যবাদীদের মতামত, প্রাচ্যবাদীরা কি মনে করতো যে ভারতীয় ভাষা, সাহিত্য, ঠিক আছে, এই যে এই বিষয়গুলো যেগুলো রয়েছে, তারা মনে করতেন যে শিক্ষার ক্ষেত্রে মানে ভারতীয় যেই ঐতিহ্যগুলো রয়েছে সেইগুলোর যেন বেশি মানে ছাপ আর কি দেখতে পাওয়া যায়, এটা প্রাচ্যবাদীরা কিন্তু মনে করতেন। এরপরে ভাষা, সংস্কৃত, আরবি এবং ফার্সির মতো ভাষায় কিন্তু শিক্ষা দিতে কিন্তু আগ্রহী ছিলেন। এর আগের দিনে কিন্তু আমরা চার্টার অ্যাক্ট যখন পড়েছিলাম সেখানে আমরা দেখেছিলাম যে স্থানীয় ভাষা বলে একখানা কিন্তু পয়েন্ট ছিল, যেটা কিন্তু শুরু হয়েছিল স্থানীয় ভাষা নিয়েই, কিন্তু দেখেছিলাম পরবর্তীতে কিন্তু সেখানে আবার ইংরেজি ভাষার উপর কিন্তু বেশি ঝোঁক দেওয়া হয়েছিল। এরপর রয়েছে প্রাচীন ভারতের ঐতিহ্য, জ্ঞান, মানে ধরো যে বৈদিক সাহিত্য, উপনিষদ, এই যে এই সমস্ত বিষয়গুলো, এগুলোর উপর নির্ভর করেই কিন্তু শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছিল, ঠিক আছে? এবং যারা প্রাচ্যবাদীরা ছিল তাদের ধারণা ছিল যে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় যদি উন্নতি ঘটাতে হয় তাহলে একমাত্র কিন্তু এই যে মানে প্রাচ্য, ঠিক আছে, বা প্রাচীন যে শিক্ষা সেটার উপরে নির্ভর করতে হবে, এটা কিন্তু তারা মনে করতেন। তাহলে চলো প্রাচ্যটা কিন্তু আমরা কমপ্লিট করে নিলাম, এবার একটু পাশ্চাত্যটা দেখে নিচ্ছি। দেখো পাশ্চাত্যবাদী যারা ছিলেন তারা কিন্তু সবসময় চাইতেন যে বিজ্ঞান, প্রযুক্তি, দর্শন, ভাষার ক্ষেত্রে বিশেষত ইংরেজি ভাষার ওপর কিন্তু তারা বেশি ঝোঁক দিয়েছিলেন, ঠিক আছে। পরবর্তীতে যখন আমরা মেকলে মিনিটস করব, আমরা উডের ডিসপ্যাচ করব, তখন কিন্তু এই বিষয়গুলো দেখবে আস্তে আস্তে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও আগের দিনে যখন চার্টার অ্যাক্ট করেছিলাম, আশা করছি সেই ভিডিওটা দেখে থাকলে কিন্তু আজকের কনসেপ্টটা কিছুটা হলেও তোমাদের ক্লিয়ার হতে পারে। আচ্ছা দেখো, চলো পরবর্তী চলে যাচ্ছে যে যারা পাশ্চাত্যবাদীরা ছিলেন তারা যুক্তি দেন যে শিক্ষার ক্ষেত্রে মানে প্রাচীন শিক্ষা ব্যবস্থা ছেড়ে যদি আধুনিক শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা এগোই তাহলে সেই শিক্ষা ব্যবস্থাটা অনেক বেশি ফলপ্রসূ হবে, তো তারা মনে করতেন, ঠিক আছে। এছাড়াও তারা প্রাচীন ভারতের ঐতিহ্যকে কিন্তু মানে একটা গুরুত্ব দিতেন, কিন্তু গুরুত্ব দিলেও যে প্রায়োরিটি যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু অবশ্যই পাশ্চাত্য শিক্ষাকে নিয়েই তারা কিন্তু এগোতে চেয়েছিলেন, ঠিক আছে। এছাড়াও পাশ্চাত্য শিক্ষার মাধ্যমে ভারতীয়দের যে সভ্য করে তোলার যে একটা প্রচ্ছন্ন মনোভাব সেটাও কিন্তু দেখা গিয়েছিল যে মানে তাদের মধ্যে কাজ করছিল। মানে ওভারঅল কি হচ্ছে যে প্রাচ্য শিক্ষা এবং পাশ্চাত্য শিক্ষা, যেটা আমি বললাম যে শিক্ষা এবং সংস্কৃতির ক্ষেত্রে কিন্তু বিশেষ প্রভাব ফেলেছিল। একদল চাচ্ছিল যে পুরো বিষয়টা, পুরো কনসেপ্টটা যেন প্রাচ্যের উপর নির্ভর করে হয়, এবং একদল চাচ্ছিল যে পুরো বিষয়টা যেন পাশ্চাত্য যেন সেখানে চলে আসে, সেটা শিক্ষা বলো, সংস্কৃতি বলো বা কালচার বলতে পারো, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়, যেখানে হচ্ছে প্রাচ্যের কিছু আমি মতবাদ দেখলাম এবং অপর পাশে কিন্তু পাশ্চাত্যের কিছু মতবাদ দেখলাম। আশা করছি এই প্রাচ্য পাশ্চাত্যের বিতর্ক আমি তোমাদের একটু ক্লিয়ার করতে পেরেছি। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। Thank you.